आबादी है उसमें मत जाओ। kashmir जाना है तो जम्मू जाओ, kashmir जाना है तो जम्मू में जाओ, जहां मुसलमान आबादी ज्यादा है मत जाओ। मैं बंगाली लोग को बता रहा हूं, आप मुसलमान जहां है ज्यादा मत जाइए। जान पहले, अपने जान को रक्षा कीजिए, छोटा छोटा बच्चा को रक्षा कीजिए।
ভাগটা হোক। আপনিও বলছেন যে ওইখানে মুসলমানের দেশে যাবেন না প্রদেশে, আপনারা হিন্দু প্রদেশগুলো যেগুলো আছে সেখানে যান, উড়িষ্যা যান কিংবা উত্তরাখণ্ড যান, ওখানে অনেকগুলো জায়গা আছে যেখানে আপনারা পর্যটন করতে পারেন। তাহলে মানে আপনি তো এলওপি, মাননীয় এলওপি, আপনি কিন্তু একেবারে টেরোরিস্টের মতো কথা বলছেন। এবং টেরোরিস্টরা এটাই চেয়েছিলেন যে kashmir এর মেরুদণ্ডটাকে ভেঙে দেয়া, এই যে পর্যটনের মাধ্যমে তাদের রোজগার, রুটি রোজগার, সামান্য রুটি রোজগার হয়, দোকানপাট সমস্ত, মানে সে ঘোড়া গাড়ি থেকে আরম্ভ করে সবটায়, সেইটাকে ভাঙার চেষ্টা তারা করেছিলেন। আর্থিক কোণঠাসা, কারা? উগ্রপন্থীরা। কিন্তু মাননীয় লিডার অফ the opposition ওই এক কথা গতকালকে বলছেন, তার মানে পর্যটক কেউ যাবেন না, বাংলা থেকেও কেউ যাবেন না, তাহলে kashmir ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে আমরা একটু অবাকই হয়ে গেলাম যে লিডার অফ the opposition পশ্চিম বাংলায়, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে suvenduadhikari এই কথাগুলো গতকালকে বলেছেন। বাংলার পর্যটনকে, পর্যটকদের বলছেন যে তোমরা kashmir যেও না। এইটার বিরুদ্ধে নিশ্চয়ই বাংলার যারা পর্যটক আছেন তার বিরুদ্ধে দাঁড়াবেন এবং তারা পর্যটনে বেরিয়েও পড়েছেন অনেকদিন আগে, kashmir এ গেছেন তারা, সুতরাং তার কথায় কিছু এসে যায় না। কিন্তু এটা বাংলা থেকে এই সিগন্যালটা হতে পারে না। একজন দায়িত্ব নিয়ে যিনি এলওপি হন তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ফলে ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি এই বিষয় নিয়ে কি বলছেন সেটা জানি না, কিন্তু আমরা এটুকুই বলি যে পাকিস্তানকে কিংবা পাকিস্তানের যে ন্যারেটিভটাকে যদি কেউ সমর্থন করে এই কথাগুলো বলে, কিংবা বাংলাদেশের যে ন্যারেটিভ আছে সেই সমর্থন করে, কারণ মাননীয় এলওপি এক সময় বলেছিলেন এই কিছুদিন আগে যে বাংলার সরকার থেকে তার নাকি মোহাম্মদ ইউনূসের সরকার আরো বেটার মনে হচ্ছে, যারা যেখানে দুর্গা টেম্পল, দুর্গা মন্দির ভেঙেছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তবুও তার মনে হচ্ছে যে বাংলার সরকার থেকে ভালো বাংলাদেশের সরকার। এই গুরুত্বপূর্ণ কথা আপনাদের দৃষ্টি আবারও পার্টি থেকে আমরা আকর্ষণ করতে চেয়েছিলাম, তাই জন্য আপনার এই দুটি কথা বলার জন্য আপনাদের সকলকে আজকে আমরা একটি ছোট্ট প্রেস কয়েকটি কথা, এই গুরুত্বপূর্ণ কথার মধ্যে দিয়ে যে আমরা অত্যন্ত বিরক্ত হয়েছি এই ধরনের কথা তার লিডার অফ the অপোজিশনের পক্ষ থেকে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার আপনাদের বিরুদ্ধেই বলেছেন লিডার অফ the opposition. কেন্দ্রীয় সরকার চেয়েছিলেন kashmir এ পর্যটন ফিরে আসুক, স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক, তাহলে সবটাই বিফল হয়ে গেল। কেন্দ্রীয় সরকার যা বলল, বিভিন্ন টিম যেগুলো বিভিন্ন সাংসদ বিভিন্ন দল থেকে তারা গিয়েছিলেন ভারতবর্ষের বাইরে, ভারতবর্ষের প্রকৃত ভাবমূর্তি এবং প্রকৃত তাদের কথা যেটা আছে, দৃষ্টিভঙ্গি পেহেলগাঁও ম্যাসেকার নিয়ে এবং অপারেশন সিন্দুর নিয়ে, সেটা কি সবটাই বিফল হয়ে গেল?
তাহলে কি তাহলে কি
দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অপারেশন সিঁদুরের পরবর্তী ক্ষেত্রে সর্বদলীয় যে প্রতিনিধি দল সেখানে গিয়েছিলেন, তিনি বলেছিলেন হাতে কিছু সময় নিয়ে আসুন, kashmir একটু ঘুরে যান। একই সঙ্গে শমীক ভট্টাচার্য, যিনি বিজেপি নবনির্বাচিত সভাপতি, তিনিও একটি প্রতিনিধি দলে গিয়েছিলেন।
kashmir.
কার্যত suvenduadhikari যে কথা বলছেন তা তো শমীক বাবুরা যে কাজ করেছেন তারই বিরুদ্ধাচরণ করছেন। তাহলে কি suvenduadhikari কোনো অংশে দলের ঊর্ধ্বে যাওয়ার চেষ্টা করছেন?
সেটাই আমাদের বক্তব্য।
আপনারা কি মনে করেন দলের ঊর্ধ্বে, বিজেপির ঊর্ধ্বে যাওয়ার চেষ্টা করছেন?
দেখুন, এটা তো আপনাকে তাকে প্রশ্ন করতে হবে। আমরা বলছি যে বাংলার পর্যটকদের আপনি এই ফরমান দিতে পারেন না, এই ফরমানটা গ্রহণযোগ্য নয়, এটাই আমাদের বলা। এবং গতকালকে ওমর আব্দুল্লাহ আসাতে তার এত কি অ্যালার্জি হয়েছে আমি ঠিক জানি না। ওমর আব্দুল্লাহ মাননীয় মুখ্যমন্ত্রী এলেন, মাননীয় মুখ্যমন্ত্রী আদরে তাকে সম্মান জানিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হলো যে হ্যাঁ, we stand by Kashmir এবং আপনার পুনরায় আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসুন, এটা বড় একটা মেসেজ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।